মসজিদ হামলার ভিডিও ভাইরাল হয়েছে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আল্লাহর ঘরের বিচার চাই, আল্লাহর ঘরের বিচার চাই, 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 মসজিদ ভাঙার
যুক্ত হয়েছে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলাধীন পুটিজানা ইউনিয়নের সরাতিয়া গ্রামে আজকে কতিপয় দুষ্কৃতকারী ব্যক্তিরা মসজিদ
বিচার চাই, বিচার চাই।
তারাবির নামাজের পরে তার বিশাল করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এলাকার গণ্যমান্য ব্যক্তি উপস্থিত আছেন, বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক, এলাকাবাসী আপনারা দেখতে পেরেছেন।
বিচার চাই, বিচার চাই।
সমত গায়ে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা সরাতিয়া গ্রামে জানতে পেরেছেন একটি মসজিদ। এই ঘটনায় ফুলবাড়িয়া থানা পুলিশ চারজনকে তারই ধারাবাহিকতায় আজকে রমজান মাসে এলাকার মুসল্লি তারা প্রতিবাদ মিছিল করেছে।
মুসলিমবাসী এক মসজিদ ভাঙার বিচার চাই, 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 বিচার চাই। আমার বাপ দাদার আমলের থেকে মসজিদ চলছে। এই বাপ দাদার গাম ধারণা আছে এই মসজিদের পিঠে। এই মসজিদের ইটের কোনায়, মাটির কোনায় যত কণা আছে তত মানুষের কপালে গাম ধরানো আছে। এই মসজিদের কেন ভাঙ্গা হলো এটা দেশবাসীর কাছে, মাননীয় সরকারের কাছে আমরা এই বিচার চাই। আল্লাহর কাছে, আল্লাহর জন্য এই বিচারটা চাই, এই বিচারটা চাই। আল্লাহর কাছে, আল্লাহর ঘরের জন্য এই বিচার চাই। মাননীয় সরকারের কাছে এই বিচার চাই।
স্বৈরাচারের বিচার চাই। ঘর ভাঙছে, এটা মসজিদ ভাঙার বিচার চাই। আল্লাহর ঘরে হাত দিচ্ছে, নবীর ওয়ারিসে হাত দিচ্ছে, এটার বিচার চাই, এটা বিচার চাই।
চারজনকে
সারা বিশ্বে মুসলিমের কাছে আমার বিচার, নবীর ওয়ারিসে হাত দিচ্ছে।
তারই ধারাবাহিকতায় অত্র এলাকার
পারিবারিক সমস্যার জন্য দুইটা পক্ষ এখন আছে। ওই পারিবারিক সমস্যার জন্য যে তারা আলাদা একটা মসজিদ করছে, তো মসজিদ করার পরে যেটা আমরা এটা সমাধানের জন্য এলাকার যে ঝামেলা ছিল বসছিলাম, সমাধান হয় নাই। সমাধান হয় না বিধায় যে তারা পুরনো মসজিদ ভেঙে নিয়ে যাবো এরকম তো কোনো কিছু করার না। আর আরো একটা পক্ষ ছিল আমাদের এই যে হুকুন বাড়ির, ওরা আবার এখান থেকে সমাজ ভেঙে আলাদা সমাজ করছে। তারা কিন্তু এখান থেকে বলে নাই আমাকে একটা ইট দাও। তারা আর এই যে এই খলিলরা আর হলো এদিকে আছে কিছু লোক যারা ওই মসজিদ থেকে আলাদা হয়ে যাবার চাইতেছে, আলাদা হয়ে যাওয়া ভালো কথা। যারা আগে এখান থেকে আলাদা হয়ে গেছে তারা তো ইট কোনা খুলে নেয় নাই, তারা কেন পরবর্তীতে আইসা দুইজনের সামাজিক মানে পারিবারিক কলহের জন্য এই মসজিদ ভাঙবে, এটা কোনো ইসলাম বিরুদ্ধে কাজের সাথে আমরা না, আমরা ইসলামের পক্ষে। কেন মসজিদ ভাঙলো? এই সমাজে মসজিদ কেন ভাঙলো? এই মসজিদ ভাঙার চূড়ান্ত বিচার চাই।